আসার কারণ আছে তো আমার।
এটা বুঝতে হবে তো।
আপনারা কি চান উনি অ্যারেস্ট হোক? উনি অ্যারেস্ট হোক চান?
তোমরা কি করবে বাবা? কিছু করতে পারবে না,
এই, তোমরা আটকাতে পারবা?
কিছু করতে পারবে না।
আটকাতে পারবা?
বড় বড় আলেমের এসে আছে, কিছু করতে পারবে না,
আটকাতে পারবা?
কিছু করতে পারবে। চুপ করে থাকো। আমরা না নিরাপত্তা দিচ্ছি, আমরা দিয়ে দিচ্ছি।
যে যত বড় নেতা হবে দেখবেন তার চামচা যত বেশি, আর যে নেতার চামচা যত বেশি দেখবেন সেই নেতা জনগণের হক মারে তত বেশি। চোরের মতন একা একা ঘুরতেছেন, আপনার কি চামচা নেই? আপনার কি পুলিশ নাই? আপনার কি র্যাব নাই? আপনারা কি মনে করতেছেন যত বড় নেতা হবে, বসেন ভাই, যত বড় নেতা হবে তার আশেপাশে লোক আছে না নাই? জোরে আছে না নাই? হ্যাঁ, তা আপনার কি আছে? আপনি যে চোরের মতন একা একা ঘুরতেছেন। সঙ্গে সঙ্গে হযরত ওমর বললেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। র্যাব লাগবে না, পুলিশ লাগবে না, চামচা লাগবে না, আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছি।
তাহলে হইচই করতেছেন কেন?
বসেন বসেন বসেন।
আপনারা বসেন, ওয়াজ করবেন। ওয়াজের অনেক লোক আছে তো, মৌলানা আছে না? হ্যাঁ, মৌলানা আছে না? উনি এখন মোনাজাত করবে, উনি মোনাজাত করে এখান থেকে চলে যাবেন উনি। কথাটা বুঝতে পারছেন? হ্যাঁ, উনি এখন মোনাজাত করবেন। সমস্যা আছে, সমস্যা আছে, আপনারা বুঝতেছেন না? সমস্যা আছে, সমস্যা আছে তো এখানে আছে, সমস্যা আছে, সমস্যা আছে এখানে।
সমস্যা আছে, সমস্যা আছে। আপনারা যদি যাইতে চান যাইতে পারেন, সমস্যা নাই। যাইতে চাইলে যাইতে পারেন, সমস্যা নাই, কিন্তু উনি মোনাজাত করবেন,
আপনি কথা না বললে তো সমস্যা হবে।
উনি মোনাজাত করবেন।
আচ্ছা বসেন বসেন বসেন, আপনি থাকেন, যেভাবে হোক দোয়া করে আপনি ইয়া করেন, এক এক করে দিন, সমস্যা নেই, সমস্যা নেই, ইনশাল্লাহ আল্লাহ ভরসা।
আগে আপনারা যদি থাকতে পারেন থাকবেন, নাহলে চলে যাবেন। এই তো হইচই করে কিছু নাই তো লাভ হবে না, হইচই করে লাভ হবে না, সমস্যা আছে এখানে। সমস্যা না হলে তো ওয়াজ চলতো এখানে, সমস্যা আছে। হইচই করে লাভ হবে না, লাভ হবে না, এক চুল পরিমাণ লাভ হবে না হইচই করে,
এ বাবা, এ রক্ত করো, অশান্তি
দেরি করেন।
কোনো লাভ হবে না হইচই করে,
করো না, অশান্তি করো, বসো বসো, অশান্তি করো না, বসো তোমরা, বসো।
কোনো লাভ হবে না,
বুঝতে হবে তো বিষয়টা, বুঝতে হবে, সারা বুঝতে হবে, সারা বাংলাদেশ বুঝতে হবে।
বুঝতে হবে।
কিন্তু এ হুজুরের নিরাপত্তা দিতে পারবে না তো সমস্যা হবে। তোমরা চুপ মারা থাকো।
এতক্ষণ তো আমরা আসি নাই, এতক্ষণ তো আসি নাই, এখানে আসার কারণ আছে তো আমার।
ওই চেয়ারম্যান সাহেব ওই জন্য আসছে, ওই জন্য আসছে, এটা বুঝতে হবে তো।
আপনারা কি চান উনি অ্যারেস্ট হোক, উনি অ্যারেস্ট হোক চান?
এ তোমরা কি করবে বাবা, কিছু করতে পারবে না,
তোমরা আটকাতে পারবা না,
এই আপনার চুপ মারা থাকেন,
কিছু করতে পারবে না।
আটকাতে পারবা,
বড় বড় আলেমেরা এসে আছে, কিছু করতে পারবে না,
আটকাতে পারবা?
চুপ মারা থাকেন।
কিছু করতে পারবে। চুপ মারা থাকো। আমরা এনা নিরাপত্তা দিচ্ছি, আমরা দিয়ে দিচ্ছি।
বলেন জনগণের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম।
বসেন তো আপনারা, বসেন।
কি আপনাদের সমস্যাটা কি? তারা দাঁড়াইছেন কেন? ওয়াজ শুনবেন তো দাঁড়াইছেন কেন? মানে কি জন্য দাঁড়াইছেন আপনারা? ওয়াজ যদি না হয় তা কি হয়েছে? হইচই করবেন? হ্যাঁ, হইচই করবেন এখানে? হইচই করে কি লাভ হবে? লাভ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে হইচই করতেছেন কেন?
বলেন, বসেন বসেন।
আপনারা বসে ওয়াজ করবেন, ওয়াজের অনেক লোক আছে তো, মৌলানা আছে না? হ্যাঁ, মৌলানা আছে না? উনি এখন মোনাজাত করবে, উনি মোনাজাত করে এখান থেকে চলে যাবেন উনি। কথাটা বুঝতে পারছেন? হ্যাঁ, উনি এখন মোনাজাত করবে। সমস্যা আছে, সমস্যা আছে, আপনারা বুঝতেছেন না? সমস্যা আছে, সমস্যা আছে তো এখানে আছে, সমস্যা আছে, সমস্যা আছে এখানে।
সমস্যা আছে, সমস্যা আছে। আপনারা যদি যাইতে চান যাইতে পারেন, সমস্যা নাই। যাইতে চাইলে যাইতে পারেন, সমস্যা নাই। কিন্তু উনি মোনাজাত করবেন, মোনাজাত করবেন।
আপনি ধরবেন না, আপনার মাইক ধরবেন,
না, আমি কথা দোয়া করে দিচ্ছি, আপনি যান।
আর
আমি ধরবো।
হুজুর হুজুর বসেন বসেন
হ্যাঁ, উনি মোনাজাত করবেন।
কথা না বললেই তো সমস্যা হবে।
আরে আপনারা যদি থাকতে পারেন থাকবেন, না হলে চলে যাবেন।
বসেন বসেন আপনি থাকেন, যেভাবে হোক দোয়া করে আপনি ইয়া করে নেবেন, এক এক করে দিন,
এই তো হইচই করে কিছু নেই তো লাভ হবে না, হইচই করে লাভ হবে না, সমস্যা আছে এখানে।
আল্লাহ ভরসা।
সমস্যা না হলে তো ওয়াজ চলতো এখানে, সমস্যা আছে। হইচই করে লাভ হবে না, লাভ হবে না, ওয়াজ চলবে, লাভ হবে না, হইচই করে
এই বাবা, এই রক্ত করো, অশান্তি করো
দেরি করেন,
কোনো লাভ হবে না, হইচই করে
না, অশান্তি করো না, বসো, অশান্তি করো না, বসো, তোমরা বসো।
হ্যাঁ
কোনো লাভ হবে না,
বুঝতে হবে তো বিষয়টা, বুঝতে হবে, সারা বুঝতে হবে, সারা বাংলাদেশ বুঝতে হবে।
বুঝতে হবে।
কিন্তু এই হুজুরের নিরাপত্তা দিতে পারবে না তো সমস্যা হবে। তোমরা চুপ না থাকো।
এতক্ষণ তো আমরা আসি নাই, এতক্ষণ তো আসি নাই, এখানে আসার কারণ আছে তো আমার।
চেয়ারম্যান সাহেব ওই জন্য আসছে, ওই জন্য আসছে, বুঝতে হবে তো।
আপনারা চান উনি অ্যারেস্ট হোক, উনি অ্যারেস্ট হতে চান,
তোমরা কি করবো বাবা, কিছু করতে পারবে না,
এই আসো, চুপ মারা থাকেন,
কিছু করতে পারবে না।
আটকাতে পারবা?
বড় বড় আলেমের কিছু করতে পারবে না,
আটকাতে পারবা?
চুপ মারা থাকেন।
কিছু করতে পারবে। চুপ না থাকো। আমরা এনা নিরাপত্তা দিচ্ছি, আমরা
এখানে বললাম তো সমস্যা আছে, নাহলে তো ওয়াজ চলতেছিল তো, চলছে না, সমস্যা আছে দেখে আমরা
সমস্যা আছে, বুঝতে হবে। গতকাল হয়নি, হয়েছে তো।
হুজুরে একটা মৌলানা আমাদের এখানে আসছে, তার একটা ক্ষতি হোক এখানে, আমরা তো কেউ চাবো না, চাবো যাতে ক্ষতি না হয় আমরা সেটাই চাচ্ছি।
দিচ্ছি, হ্যাঁ হুজুর, একবারে শেষ করে দিন, একবারে একবারে দিন।
বুঝতে হবে, বোঝেন না কেন? এখানে তার সাথে কি আমাদের শত্রুতা আছে? কিন্তু তার সমস্যা আছে এখানে, সমস্যা যার জন্য তো আমি আসছি এখানে,
ওনাকে আনছি আমরা
বাদ
এটা বুঝতে হবে, বুঝতে হবে।
ওদের দোয়া করে
আপনারা বসেন, আপনারা বসেন।
ভাই,
আচ্ছা, ঠিক আছে।
হুজুর হুজুর দোয়া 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 করে দেখ, সমস্যা নেই।
আর কারো যদি কিছু দেওয়ার থাকে দিবেন। এখানে যেহেতু মাঠের জন্য এখানে এই ওয়াজটা হচ্ছে, যদি দিলে দেন, না দিলে উনি বসেন, একটু ধৈর্য ধরেন, উনি দোয়া খাদ্য করে দিন। আমরা সবাই মনোযোগ করে চলে যাই।
উনি দোয়া করবে, এটা তো আসল।
اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد.
হ্যাঁ,
اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد. اللهم امين.
আল্লাহুম্মা
اللهم انت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والاكرام.
আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পর থেকে রাত প্রায় 11টা পর্যন্ত তোমার বান্দারা আরামের বাড়ি আরামের ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আল্লাহ আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করো। শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি কোনো ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এ যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়া কেরাম, আসহাবে কেরাম, তাবিঈন কেরাম, তাবা তাবিঈন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আল্লাহ করে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুঃখনী মা যাদের কবরে চলে গেছে আল্লাহ মেহেরবানি করে মায়ের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। বাবার বাড়িঘর সবই আছে, আমি সহ আমরা যারা বাবা হারাইতে হয়ে গেছি আল্লাহ মেহেরবানি করে বাবার কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমার ছেলে মাসুদ তার মায়ের জন্য দোয়া চেয়েছে, অনেকে অনেক দোয়া চেয়েছে, আল্লাহ সকলের জন্য দোয়া কবুল করো। যে যুবকেরা কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে আল্লাহ তোমার ঈদ জামাতের জন্য, আল্লাহ এই যুবকগুলোকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করো। এই যুবকগুলোকে দিনের ইমানের জন্য জান্নাতের জন্য কবুল করে নাও আল্লাহ। আজকের মাহফিলের সর্বাত্মক সহযোগিতা যারা করেছে আল্লাহ, প্রশাসনের ভাইজানেরা, আল্লাহ নেতারা যারা মাহফিলের যারা সর্বাত্মক সহযোগিতা করেছে আল্লাহ তাদের সকলকেই তুমি কবুল করো। আজকের মাহফিলের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশ্ব অতিথিদের আল্লাহ তুমি কবুল করো। আয় আল্লাহ তাআলা আমি গুনাহগার বলে দোয়া ফিরাই দিও না। এতগুলো মানুষের মধ্যে যার দুই কানা পছন্দ করো সে দুই হাতের ওসিলায় গোটা মাহফিল কবুল করো। আমার মা বোনেরা পর্দার অন্তর এসেছে আল্লাহ, আমি মা বোনদের জন্য তেমন কিছুই বলতে পারলাম না। আমার মায়েরা আল্লাহর হুকুম পর্দা মেনে চলবেন। আল্লাহ ফাতেমার সঙ্গে মায়েদেরকে জান্নাত দিয়া দিও। আল্লাহ আমি অসুস্থ, আমার মতো অসুস্থ হয়ে যারা হাত তুলেছে আল্লাহ সুস্থতা দান করে দাও। আল্লাহ খামতার মাহফিল কবুল করো। প্রত্যেক বছর এমন করে জান্নাতের বাগান লাগানোর মতন ইমানি শক্তিদেরকে দান করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল কালিমাতু ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চেয়ারম্যানের উপর আপনার কেউ মন খারাপ করবেন না। চেয়ারম্যান ওনার যথেষ্ট সেফটি দিল, যেহেতু এখানে প্রশাসনিক ডিএসপি এনএসআই সব আছে, আপনার দেশের অবস্থা সবই জানেন। চেয়ারম্যান ওনার প্রতি যে আন্তরিকতা দেখালো অনেক ভালো। আবার কি করবেন ভাই, তো এই জন্য চেয়ারম্যানের প্রতি কেউ মন খারাপ করবেন না। উনি যাই আপনারা মনে কেউ কষ্ট নেবেন না। না এটা ভাই, আমরা সবাই অর্থ নিয়ে যাচ্ছি, কষ্ট আমাদেরও লাগছে, কিন্তু উনি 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 মানে ডাইরেক্ট শুনছেন যে এটা ক্রস করতে দেয় না।
তোমরা মফিজ মেয়ে, তোমরা একটা লোক মফিজ।
না যাক, এই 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 ভাই যান, না যান, যান, না যান।
এ মাইক বন্ধ করেন ভাই, মাইক বন্ধ করেন, মানে মাথা গরম আছে, জ্ঞান করিস না এখন। আরে মে আপনি হয় না, এসকের লোক বোকা তো, একবার হুমকি দিলে ওটি থাকে, ওটি ওরা ভাগিয়া পাইলে চলে যাবে, মেনে তাই মেনে তাই যাচ্ছে। ওয়েটফুল কোনো লোক নেই এটি। এ যাবেন গা, যাবেন না, আমার খিলাবেন না রে ভাই।
আমরা সারাদিন না খেলে তুই মাহফিল করলেন না, এটা কথা।
এ দাবাদাবি করো না, দাবাদাবি করো না, দাবাদাবি করো না।